বিভিন্ন পুজো পার্বণের দিনে, বিশেষ করে যেদিন অন্ন খেতে পাওয়া যায় না, সেই দিনগুলোই আপনারা একবার এইভাবে সাবুদানার পায়েস বানিয়ে দেখুন। পায়েসটি খেতে যতটা সুস্বাদু হবে, বানানো ততটাই সহজ। তাহলে চলুন দেখে নিন এই রেসিপিটি। কড়াইয়ে এক চামচ ঘি গরম করে নিয়ে তার উপরে গ্রেট করে রাখা গাজরগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গাজরগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে দুধে ভালো করে সেদ্ধ করে নেবেন। পায়েসটা বানানোর জন্য আমি এখানে দুটো গাজর, পাঁচশো এমএল দুধ আর পঁচিশ গ্রাম মতো সাবুদানা ব্যবহার করেছি। রান্নাটি শুরু করার বেশ দশ থেকে পনেরো মিনিট আগেই সাবুদানা জলে ভিজিয়ে রেখেছিলাম। যখন দেখবেন গাজরগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তখন তার উপরে সাবুদানাগুলো জল ঝরিয়ে দিয়ে দিতে হবে এবং সেই সঙ্গে আমি একটা এলাচ দিয়েছি কিছুটা সুগন্ধের জন্য। সব কিছুকে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিয়েই গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। পায়েসটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে এর উপরে দিয়ে দেবেন স্বাদ মতন গুড়, আপনারা যেমন মিষ্টি খান সেই অনুযায়ী। তাহলেই সুস্বাস্থ্যকর সুস্বাদু সাবুদানার পায়েস একদমই তৈরি।